আচ্ছা দেখুন তো, যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, যে আল্লাহ মিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র সৃষ্টি করেছেন, তার শক্তি সম্পর্কে আমাদের এই ক্ষুদ্র ব্রেনে কোনো ধারণা করতে পারি আমরা? নো। এটা কিভাবে ধরবো? এটা ধারণ করার সক্ষমতা আমাদের নেই। তিনি আমাদের স্রষ্টা, এটা আমরা জানি, এটা আমরা বিশ্বাস করি। আমরা প্রতি মুহূর্ত চলতি পথে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতিতে বিপদের সম্মুখীন হই। বিপদের সম্মুখীন হয়ে আমরা মুষড়ে পড়ি, আমরা ভেঙে পড়ি, মনে করি যে এই বিপদ থেকে আর উঠতে পারবো না। তখন একটা কাজ করুন, যেহেতু আপনি ভাবছেনই বিপদ থেকে উঠতে পারবেন না, তাহলে তো একা একা উঠতে পারবেন না। তখন আল্লাহর উপরে ছেড়ে দিন, সম্পূর্ণভাবে ভরসা করুন যে আল্লাহ আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। যখন আপনি এই ভরসাটা করবেন যে আল্লাহ আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন, তখন একটা মিরাকুলাস ব্যাপার ঘটবে আপনার মধ্যে। না না, আমি কিন্তু কোনো ধর্মীয় বক্তা নই, আমি ধর্ম দিয়ে এটা ব্যাখ্যা করার চেষ্টা করছি না। আমি এটা আমার জীবন দিয়ে, আমার অভিজ্ঞতা দিয়ে, আমার যতটুকু জ্ঞান আছে সেটা দিয়ে আপনাদের বলার চেষ্টা করছি যে যখনই আপনার মন ভেঙে গিয়েছিল, আপনার শক্তি রহিত হয়ে গেছিল, আপনি কিচ্ছু পারবেন না বলে ধরে নিয়েছিলেন, তখনই কি করলেন? এই মহাস্রষ্টা, এই মহাবিশ্বের প্রতিপালক, যিনি আমাকে, আপনাকে, পিঁপড়াকে, এই মিলিয়ন বিলিয়ন গ্যালাক্সিকে সব সৃষ্টি করছেন, প্রতিদিন সৃষ্টি নাকি বাড়ছে, প্রতি মুহূর্তে মহাবিশ্ব এক্সপ্যান্ডেড হচ্ছে, তো উনার কাছে আপনি ভরসা করলেন যে উনি আপনাকে এই বিপদ থেকে রক্ষা করবেন। আপনি ভেবে দেখেন তো যে আপনার যে বিপদ, এর মাত্রা কতটুকু। আল্লাহ যদি সত্যি চান যে আপনাকে এই বিপদ থেকে মুক্ত করবেন, তাহলে এটা কোনো ব্যাপার তার কাছে? এটা তো কোনো ব্যাপার না। আপনার মধ্যে তবে একটা দারুণ ঘটনা ঘটবে, সেটা কি? যদি আপনি পূর্ণ বিশ্বাসী হন, সেটা হচ্ছে এত বড় শক্তির কাছে আপনার ছোট্ট একটা শক্তি সঁপে দিলেন। যখন সঁপে দিলেন তখন আপনি কিন্তু একা থাকলেন না, আপনি তখন বিরাট এক মহাশক্তির পার্ট হয়ে গেলেন। আপনার সমস্যা কিন্তু ছোটই থাকলো। আপনি যদি প্রকৃত বিশ্বাসী হন এবং আপনি যদি মনে করেন যে ইয়াস, আল্লাহ আপনার এই সমস্যাকে টেক কেয়ার করবেন, আমরা জানি যে আল্লাহ আমাদের সবাইকে শোনেন, আমাদের প্রার্থনার জবাব দেন, তাহলে আপনার এই সমস্যা থাকবে কেন? আপনার মধ্যে তখন নতুন শক্তি সঞ্চারিত হবে। আপনি নিজে বলিয়ান ফিল করবেন, আপনি ফিল করবেন যে ইয়েস, আপনার এই সমস্যা এখন শুধু আপনার নয়, আল্লাহ আপনার এই সমস্যাকে টেক কেয়ার করছেন। তখন আপনার যে শক্তি জন্মাবে ভিতরে, সেই শক্তি দিয়ে আপনি সমস্যার পিছনে লেগে পড়ুন, ওই বিপদের পিছনে লেগে পড়ুন, দেখবেন মাল্টিপল সলিউশন আপনি পাচ্ছেন। আর আপনি যে ভেঙে পড়েছিলেন, যে দুর্বলতা আপনার মধ্যে ভিড় করেছিল, সেই দুর্বলতা এখন শক্তিতে পরিণত হয়ে গেছে এবং আপনার সমস্যা সমাধানের পথ আপনি আস্তে আস্তে পেয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা সূরা আত-তালাকে একটা কথা বলেছেন, দুর্দান্ত কথা, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। কি সাংঘাতিক কথা, কোরআনের কথা, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তার মানে আপনি যখন আল্লাহর উপরে ভরসা করে আপনাকে সোপর্দ করেছেন, আপনার বিপদকে তার হাতে তুলে দিয়েছেন, উনি যথেষ্ট to solve your problems. But সংকট হয় তখন যে আমাদের বিশ্বাস টলমল করতে থাকে। আমরা মনে করি যে না, আল্লাহরে বিশ্বাস করলাম কিন্তু বোধহয় এটা সলভ হবে না, তখন আবার আপনার বিশ্বাস কমতে থাকে, শক্তি কমতে থাকে। মনের ভেতরে যে একটা স্পার্ক করছিল যে আল্লাহ আপনাকে সমাধান করে দিবেন, আপনি এটা সমাধান করতে পারবেন, যে শক্তি আপনার মধ্যে সঞ্চারিত হয়েছিল সেটা ডুম হয়ে যায়। ফলে আপনি আবার আগের মতো দুর্বল হয়ে যান। কিন্তু আমার কথা হচ্ছে উঠে দাঁড়ান, আল্লাহর উপরে পূর্ণ আস্থা স্থাপন করুন, নিজের সমস্যাটাকে আইডেন্টিফাই করুন, বসে থাকবেন না। বসে থাকলে কখনো কোনো সমস্যার সমাধান হয় না। আল্লাহ কখনো বলে নাই যে কাজ না করলেই তোমাকে আল্লাহ অনেক কিছু দিয়ে দিবে, কিন্তু ইয়েস, কাজ না করলেও আল্লাহ অনেক কিছু দিয়ে রাখছে। অনেক নিয়ামত আমাদেরকে উনি এমনি অফার করে রাখছেন। সে নিয়ামত কাফের, বিশ্বাসী, অবিশ্বাসী, ধার্মিক, বিধর্মী সবার জন্য আছে। অক্সিজেন, সূর্যের আলো, চাঁদের আলো, বাতাসের আর্দ্রতা, সমুদ্রের পানি, ভূগর্ভস্থ পানি, এগুলো সব আছে, এগুলো সবার জন্য আছে। কিন্তু মূল কথা হচ্ছে আল্লাহর উপরে আপনাকে ভরসা করতে হবে, ভরসা করে আপনাকে কাজ করতে হবে। আপনি একটা বীজ রোপণ করবেন, 1000 ফল পাবেন, কিন্তু রোপণের কাজটা আপনাকে করতে হবে। আপনার সমস্যা সমাধানের প্রথম স্টার্টিং আপনাকে করতে হবে। আপনি চলতে থাকবেন, আল্লাহ আপনাকে হেল্প করবেন। This is the natural law. সুতরাং আল্লাহ আপনাকে কিছু দিচ্ছে না, আপনার সমস্যার সমাধান করে দিচ্ছে না বলে আল্লাহকে গালিগালাজ করা, বিভিন্ন ধরনের অকথা কুকথা বলা, অবিশ্বাস করা, এটাই মূলত পাপ, এটাই আমাদের করা অনুচিত। আমরা যদি আল্লাহর উপরে বিশ্বাস করি সেটা যেন সম্পূর্ণ করি এবং আমরা যেন তার জন্য কাজ করি, কারণ আল্লাহ বলেছেন যে আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট। সুতরাং পূর্ণ বিশ্বাস নিয়ে আপনার সমস্যার সমাধানে আপনি লেগে পড়ুন, কঠিন পরিস্থিতি আপনি মোকাবেলা করুন, আপনি ওভারকাম করবেন ইনশাআল্লাহ। Thank you আমার সাথে এতক্ষণ থাকার জন্য।
আপনারা যারা বিশ্বমানের project profile, company profile, project feasibility, market survey, business and marketing plan এবং ওয়েবসাইট তৈরি করতে চান, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। FinPower Leadership International, a finance and business consulting firm.